দ্বিতীয়বারের মতো কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে শুরু হলো খেলো কদমতলা। মূলত কদমতলা পঞ্চায়েত সমিতি ও সমষ্টি উন্নয়ন কার্যালয়ের যৌথ উদ্যোগে এই খেলো কদমতলা সিজন টু এর উদ্বোধন হয় মঙ্গলবার। রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় ফুটবলের শট মেরে টুর্নামেন্টের উদ্বোধন করেন। এর পূর্বে কচিকাঁচা ছাত্রছাত্রীদের দ্বারা অনুষ্ঠিত হয় বিভিন্ন নৃত্য ও সঙ্গীত প্রদর্শন এবং জাতীয় সঙ্গীত প্রদর্শন। এই খেলো কদমতলায় এবার রয়েছে শুধুমাত্র ফুটবল টুর্নামেন্ট। কদমতলা ব্লকের অধীন পনেরোটি পঞ্চায়েত এবং ত্রিপুরা police নিয়ে মোট ষোলোটি দল অংশগ্রহণ করেছে।
নেশামুক্ত সমাজ নির্মাণ করা। আর নেশামুক্ত সমাজ নির্মাণ করা বললেই নয়, আমরা যারা আছি, যুবরা যারা আছে, আজকে যারা আমাকে শুনছেন, এই মাঠে যারা উপস্থিত আছেন, আমরা সবাই সংঘবদ্ধভাবে সংকল্প নিতে হবে যে আমরা নেশা করব না, তবেই দেখবেন নেশামুক্ত সমাজ তৈরি হবে। এই তো দুর্গাপূজা আসছে, আমরা বড় বড় ব্যানারে লিখবো নেশামুক্ত সমাজ নির্মাণ করতে চাই, অথচ আমরাই নেশা করবো, তাহলে নেশামুক্ত সমাজ কি করে হবে? আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি সংকল্প নিতে হবে, আমাকে সংকল্প নিতে হবে যে আমি নেশা করব না, তাহলে আমার পরিবারের সদস্যকে বলতে পারবো নেশা না করার জন্য। আর আমার পরিবার যখন নেশা মুক্ত থাকবে তখন আমি আমার আশপাশ আত্মীয়স্বজন তাদেরকে বলতে পারবো নেশা না করার জন্য। এখানে আপনারা এইডস কন্ট্রোল সোসাইটির বোনেরা আমাদেরকে বেস পড়িয়েছে কিছুক্ষণ আগেই। এই এইডস কন্ট্রোল সোসাইটি সহ আমাদের ত্রিপুরা সরকার কয়েকদিন আগেই আমাদের ত্রিপুরা পবিত্র বিধানসভায় আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সেখানে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইনিং হয়েছে। সেখানে কংগ্রেস বিধায়করা ছিলেন, সিপিএম বিধায়করা ছিলেন, মোথা ছিলেন, আইপিএফটি ছিলেন, bjp র মন্ত্রীরা সকলে উপস্থিত ছিলেন। কতটুকু গুরুত্ব সহকারে আমাদের সরকার সেটাকে দেখছে, এটা আপনারা অনুভব করতে পারবেন যে ত্রিপুরা রাজ্যের প্রথমবার বোধ হয় এইরকম ত্রিপুরা বিধানসভাতে সেখানে এটা নিয়ে আলোচনা হয়েছে। এর জন্য আলোচনা হয়েছে, আগে যে কনসেপ্টটা ছিল যে এইডস কন্ট্রোল সোসাইটি যে কাজটা করতো, বলা হতো শারীরিক সম্পর্ক বা সিরিঞ্জের মাধ্যমে যে আমাদের এইচআইভি বা যে পজিটিভ যে পেশেন্ট তার সংখ্যা বৃদ্ধি হয়, এখন কিন্তু তার কনসেপ্ট বদলে গিয়েছে। আজকে কিন্তু শারীরিক সম্পর্ক ছাড়াও যেভাবে একটা অনেক সংখ্যক যুবকেরা একসঙ্গে এক সিরিঞ্জে যেভাবে ড্রাগস গ্রহণ করছে, তাতে করেও কিন্তু এই এইচআইভি পজিটিভ আসা বা এইডস এর যে প্রকোপ সেটা বৃদ্ধি পাচ্ছে।